কওমে আদের নাম শুনে রেখেছেন? আদ বলে একটা কওম ছিল, এরা ঝড় সাইক্লোনের সঙ্গে যুদ্ধ করত, আল্লাহর সঙ্গে কি পাল্লা দিত। এই লোক, এক একটা লোক একটা তালের গাছের সমান হতো, এক একটা লোক, এক একটি লোক, এক একটা যুবতী মেয়ে একটা সীসা গাছের সমান হতো। তাদেরকে মরুভূমির বালুর নিচে আশি হাত নিচে তলিয়ে দেওয়া হয়েছে। নারে তাকবীর। এরা এরা কোন পাপ করেছিল? আর একটা আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করেছে পুরুষের জন্য স্ত্রী, স্ত্রীর জন্য পুরুষ। যদি কোনো মানুষ পুরুষে পুরুষে বিয়ে করে, কোন মানুষ যুবতী যদি কোনো স্ত্রীতে স্ত্রীতে বিয়ে করে, প্রেম যৌনতাকে নিবারণ করে, তাহলে এটা হচ্ছে পৃথিবীর মাটিতে সবচেয়ে থেকে বড় পাপ। একটা নবীর কওম ছিল, সে নবীটার নাম হচ্ছে লূত আলাইহিস সালাতু সালাম। কি বললাম? এই নবীকে পাঠানো হয়েছিল কোথায়? ফের ভূগোল চলে আসলো, সেটা হচ্ছে কি জর্ডন এলাকায়। কোন এলাকায়? জর্ডন। এই কারণের জন্য পুরো বাস্তিটাকে, জর্ডনের পুরো বাস্তিটাকে হযরত জিবরিল দুই ডানাতে নিয়ে বায়ুমণ্ডলের উপর থেকে এইভাবে উল্টিয়ে ছেড়ে দেওয়া হয়। যেটা গর্ত হয় সেই গর্তের পানি এখনো পর্যন্ত কেউ পান করতে পারে না। এত ডেনসিটি এবং এত লবণাক্ত, সমস্ত পাপাচার জিনিসটিকে সেখানে ডুবিয়ে দেওয়া হয়েছে। ইতিহাসের পাতা নয়, ভূগোলের পাতা যদি খুলেন, যারা ভূগোলের ছাত্র seven nine ten eleven twelve তারা পায় মরুসাগর নাম শুনে রেখেছেন? কি নাম? মরুসাগর, যাকে ইংরেজিতে ডেড সি বলে, মৃত সাগর। ওই সাগরে হযরতে লূত আলাইহিস সালাতু সালামের কওমকে হযরতে জিবরিল মারফত ডুবিয়ে দেওয়া হয়। এবং কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় সূরা রাত এবং সূরা আল হাক্কা বিভিন্ন জায়গায় কি বিক্ষিপ্ত আকারে কি বর্ণনা করা হয়েছে, যেমন আল মুতাফিকাতু বিল খাতিয়া। ওরে যুবক যুবতী জেনে রাখো, আল্লাহ তাআলা পৃথিবীর মাটিতে একজন পুরুষকে সৃষ্টি করেছে, একজন যুবককে সৃষ্টি করেছে, তার পরিবর্তে একজন মেয়েকে সৃষ্টি করেছে। তোমার যখন তুমি বালেগ হয়ে যাবে তখন একজন পুরুষ একজন যুবক একজন যুবতী মেয়েকে বিয়ে করবে, এটাই শরীয়ত এবং এটাই হচ্ছে কি এই পৃথিবীর কি নিয়ম কানুন। যুবতী যখন বড় হবে একজন যুবককে বিয়ে করবে, কিন্তু যদি এটাই আইন হয়ে যায়, যেমন আমেরিকা আইন পাস করলো, ভারতবর্ষের অধিকাংশ, পৃথিবীর অধিকাংশ সময় আজকে এই আইনকে বানচাল করে দিয়ে যদি পুরুষে পুরুষে বিয়ে করে, স্ত্রী স্ত্রীতে বিয়ে করে, এটা হবে কাবিরা গুনাহ, চরম অন্যায়। অতএব পৃথিবীর মাটিতে যদি কোনো অন্যায় কাজ হয়ে যায়, আল্লাহ তাআলা বলছেন, ওরে যুবক যুবতী তুমি জেনে রাখো, জেনে রাখো, তুমি হাদিসকে উল্টে দিয়েছো, কোরআনকে উল্টে দিয়েছো, অতএব তোমাকে এইভাবে উল্টে দেওয়া হবে যেইভাবে লূতের কওমকে উল্টে দেওয়া হয়েছে। অতএব তুমি সাবধান হয়ে যাও, কোরআনকে তুমি আঁকড়ে ধরে নাও, ধরে নাও, হাদিসকে আঁকড়ে ধরে নাও। সত্যিকারী তুমি যদি মুসলমান ঘরের জন্ম নিয়ে থাকো তাহলে এটাকে তুমি প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও। পৃথিবীতে মানুষ আসে আর যায়, পৃথিবীতে মানুষ আসে আর যায়, পৃথিবীতে মানুষ আসে আর যায়। ভাই ভাই দ্বন্দ্ব ছাড়া আর কিছু নাই, কিছু নাই। পৃথিবীতে মানুষ আসে আর যায়, আপোষে দ্বন্দ্ব ছাড়া আর কিছু নাই, কিছু নাই। ভেবে দেখো মুসলিম, আমি তুমি আছি যে কোথায়। ভেবে দেখো মুসলিম, আমি তুমি আছি যে কোথায়। এবারে আসুন, তিনটা হাদিস কিন্তু বলে দিয়েছি, আর একটা হাদিস আপনাদেরকে বলছি যে সারা বিশ্বের মানুষ চারিদিকে নিকৃষ্ট থাকবে, আর ইমানের গড়, ইমানের রাজধানী হবে ফিলিস্তিনের মাটি। কোন কার মাটি? আর সারা বিশ্বের বিভিন্ন জায়গায় নিকৃষ্ট ধরনের মানুষ কি বসবাস করবে। এমন একটা সময় আসবে, আল্লাহ রাসূল একটা হাদিস বর্ণনা করছেন, হাদিসটা হচ্ছে কি, সাতাকুনু নারুন মিন আখির জামান মিন মিন হাদরি মাউত। এমন একটা সময় আসবে, শেষ জামানাতে একটা আগুন বের হবে। আগুনটা কোথা থেকে বের হবে? হাজারে মত থেকে বের হবে। আর এই আগুনটা কি করবে? তাহাশুরুহু, সমস্ত মানুষকে ওই আগুন বেষ্টনী দিয়ে ওকে নিয়ে যাবে, হাঁকিয়ে। কোন দিকে নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? কোথায়? কইছে আমরা তো আগুনই দেখিনি। আগুনটা আসবে আর আগুনটা বের হয়ে সমস্ত মানুষকে কি বেষ্টনী দিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে কোথায়? এরা শাম। কোথায়? ফিলিস্তিনের দিকে। কেন? কোন মানুষ যদি বলদিয়া পুকুরের মানুষ কয় আমি এখানে তিনতলা বিল্ডিং করেছি, যাব না, ভাদুর জায়গাটা আমার কাছে খুব ভালো, শামসি রোদ আমার কাছে ভালো, যাবে না। বলছে হাদিসে বলছে তাহশুরুহুমুন নার, আগুন তাদেরকে জমা করবে, তাকুল মান তাখাল্লাফ, হাদিসের ইবারত, যদি যেতে না চায় তাহলে সে আগুন তাকে খেয়ে ফেলবে। বলুন আল্লাহু আকবার। তাহলে এই আগুনের আগে আমাদের আল্লাহ তুমি পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে বলুন আমিন। আর যদি এই আগুনের সম্মুখীন হই, আল্লাহ গো তুমি আমাদের ঈমানকে রোশনাস করে দিও, জোরে পড়েন আমিন। তাহলে কিয়ামত নিয়ে কোনো মাথা ব্যথা নয়, আমি কিয়ামতের কথা বলছি না। কিয়ামতের দশটি আলামতের ভিতরে হচ্ছে একটা আগুন। এই আগুন বেষ্টনী দিয়ে সমস্ত মানুষকে ফিলিস্তিনের মাটিতে নিয়ে যাবে। কারণ ঈমান থাকবে কি বাইতুল মাকদাসে, ঈমান থাকবে মসজিদে আকসাতে, ঈমান থাকবে কোথায়? জেরুজালেমে। কোথাও থাকবে না ঈমান। ঈমানের রাজধানী হবে কি সেটা। অতএব আজকে শামসিতে আর মালদাতে আর কলকাতাতে বাড়ি বেঁধে লাভ নেই। যদি আগুনের যদি বেষ্টনী খেতেই হয়, কানাডা আর আমেরিকা আর কি বলছে রাশিয়াতে বাড়ি বেঁধে, লন্ডনে বাড়ি বেঁধে লাভ নেই। বাড়ি তাহলে কোথায় বাঁধতে হবে? ওই যে ছ সাতটা দেশ বললাম, ওই দেশের আশেপাশে যদি বাঁধা থাকি তাহলে খুব তাড়াতাড়ি আগুনের বেষ্টনী খাওয়ার আগেই কিন্তু আমরা সেখানে চলে যেতে পারবো। নারে তাকবীর। নারা নাই, এটা কি টিএমসি তো নারা নয়। নারে তাকবীর, জোর করে বলুন নারে তাকবীর। ভাইরা আমার, তাহলে বাড়িটা ওইদিকে বাঁধার চেষ্টা করি, তাই না? কারণ আগুনের সাথে যেন সাক্ষাৎটাকে আমাদের না ঘটে, আর ঘটলেও যেন আমরা কি সেই ফিলিস্তিনের মাটিতে চলে। এটাই কি প্রমাণ করতে চাইছে আজকে যে ফিলিস্তিনিরা কি লড়ছে সেই ইসরায়েল ইহুদিবাদী শক্তির বিরুদ্ধে। আমি আপনি এখানে কেন বসে আছি? একজনও তো যেতে পারতাম মালদা থেকে, একজনও তো কি আজকে চাঁচল সাব ডিভিশন থেকে যেতে পারতাম তাদের সঙ্গে কি সহযোগিতা করার জন্য, কিন্তু আজকে আমরা যেতে পারিনি। সময় আসছে কি আপনাকে যেতে হবে, সেটাকে আজাদ করতেই হবে। প্রিয় ভাইরা আমার, ঈমান কোথাও থাকবে না, ঈমান সেখানে থাকবে। আল্লাহ রাসূল একদিন বলছেন যে যখন এটা ঈমানের রাজধানী, ঈমানের যখন গড়, তখন তোমরা যাবে কোথায়? ফামাদা তা'মুরুনা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কে বিষয়ে আপনি কি হুকুম করছেন? আল্লাহ রাসূল বলছেন আলাইকুম বিশাম, তোমরা সেই ফিলিস্তিনের মাটিকে আঁকড়ে ধরো। আরেকটা হাদিসে বলছে ফাইন্নাহা সাফাতু বিলাদিল্লাহ, এটা হচ্ছে আল্লাহর পৃথিবীতে সবচেয়ে চয়নকৃত পছন্দনীয় জায়গা হচ্ছে কি মুলকে শাম, অর্থাৎ কি ফিলিস্তিন, বাইতুল মাকদিস, জেরুজালেম। আহা, প্রিয় ভাইরা আমার, আবার একটা হাদিস বলছে, কি হাদিসটা? তামাম মদিনা থেকে আল্লাহ রাসূল সেভাবে হাদিস বর্ণনা করেছেন, মদিনা থেকে ফিলিস্তিন কি পশ্চিম দিকে, লা ইয়াজালু আহলুল গারবি যাহিরিন আলাল হাক্কি হাত্তা তাকুমা সাআ, কিয়ামত পর্যন্ত একটা দল একমাত্র কি ঈমান আমানের উপরে থাকবে, হাদিস কোরআনের উপরে থাকবে, তার আকীদার উপরে থাকবে, এবং সেই দলটা অবস্থান করবে কোথায়? ফিলিস্তিনের মাটিতে। প্রিয় ভাইরা আমার, এই ফিলিস্তিন সম্পর্কে আরো কতগুলো হাদিস আপনাদের কাছে আমি কি বলে দিলাম, তবে এই বলে দেওয়াটাই কি শেষ কথা নয়। ভরি ভরি কি হাদিস আছে, আল্লাহ রাসূল দেড় হাজার বছর আগে কি বলে গেছেন। তবে এই হাদিসগুলোকে সম্মুখে রেখে আরো কিছুদিন আমাদেরকে কি জেনে এগিয়ে যেতে হবে, জেনে নিতে হবে যেই মাটি সম্পর্কে আল্লাহ রাসূল সাহাবাই কেরাম এত রকম ভাবে কথা বলেছেন, এত রকম ভাবে বিবৃতি দিয়েছেন, কিন্তু আমাদের ভিতরে কোনো ইমপ্রেশন আসছে না, কোনো প্রভাব আসছে না যে আমাদের মধ্যে কোনো পরিবর্তন আসবে। প্রিয় ভাইরা, এই কথাটিকে জানার জন্য আজকে আমাদেরকে কিছুটা পড়তে হবে। এই ফিলিস্তিন দখল করেছিল পৃথিবীর মাটিতে দুবার হয়েছে ফিলিস্তিন, অর্থাৎ মসজিদে আকসা দুবার দখল হয়েছে। কতবার? দুইবার। একবার দখল করেছিলেন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর দ্বিতীয়বার কি দখল হয়েছিল সালাহুদ্দিন আইয়ুবী। প্রিয় ভাইরা আমার, ফেসবুক যদি খুলি, ফেসবুক আর ইন্টারনেট জগতে যদি যায়, তাহলে কিছু কিছু আলেম এই সালাহুদ্দিন আইয়ুবের ব্যাপারও বলে, আর এই যে হামাস আজকে লড়ছে, হামাসের আকীদার ব্যাপারও কিছু বড় বড় কি ফতোয়া দিয়ে বলে। অসম্ভব। প্রথম কথাটি আমি একটু মূল্যায়ন আপনাদেরকে করে দিতে চাইছি কিছুক্ষণের জন্য। একটা লোক, যুক্তি দিয়ে কথাটি বুঝুন, একটা লোক পুকুরে ডুবছে, একটা বাচ্চা শিশু। আপনি কিন্তু জানেন শিশুটা কিন্তু হিন্দু ঘরে কিংবা কোনো বেদাতি ঘরে, কিন্তু শিশুটা ডুবছে। আর এই ডুবার সময় আপনি জানছেন, কিন্তু চাইছে বাচ্চাটা চিৎকার করছে, ডুবছে, আপনি হিন্দুর বাচ্চা বলে বাঁচাবেন না, না, ছেলেটাকে প্রথমে বাঁচাবেন আপনি। কোনটা করবেন? প্রথমে কি করতে হবে বলুন? বলুন বলুন, বাঁচাতে হবে। এখন কথা হচ্ছে মুসলিম যেখানে করে কি মার খাচ্ছে, যেখানে মুসলিম কি মার খাচ্ছে, যারাই লড়ছে, এখন আকীদাগত প্রশ্নটাকে দূরে রাখুন। সে কালেমা পাঠ করেছে কিনা, মুসলিমদের পক্ষ এসে কি লড়ছে কিনা, এইসব ব্যাপারে ওলামায়ে কেরাম, কিছু কিছু ওলামায়ে কেরাম যেভাবে কি ফতোয়া দিয়ে আসছে, এই ফতোয়াগুলোকে দূরে রেখে দিন, কাজের কাজ করার চেষ্টা করুন। ফতোয়াবাজিতে এক একটা কম, এক একটা সভ্যতা কিন্তু সেখানে শেষ হয়ে যাচ্ছে।
ওরে আমার ভাই বোনেরা জেনে রাখুন, আজকে কোরআন যদি আমি পড়তে না জানি, হাদিসের ইবারত যদি পড়তে না জানি, কোরআন যদি পড়তে না জানি, পড়তেও যদি জানি কিন্তু তার ইবারত বুঝি না, তরজমা বুঝি না, তাহলে আজকে কি বলতে চাইছে ইবারতটি এটাও আমি বুঝতে পারলাম না, তাহলে আমার পড়ে কি লাভ হলো? অতএব আমার যুবক যুবতী জেনে রাখুন, প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করুন এবং প্রত্যেকটাকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করুন, তরজমাটাকে বোঝার চেষ্টা করুন, অনুবাদটাকে পড়ার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। এটাই কথা বলা হয়েছে। নিজের মনে মনে ফতোয়াবাজির উপরে কাজ করার চেষ্টা করবে না। মুসলিম যদি আজকে মার খেয়ে যায়, মুসলিম যদি বিভিন্ন জায়গায় আজকে মারের উপরে মার চলে যায়, তাহলে প্রত্যেকটা মানুষ যেমন দোয়া করে, অতএব আপনিও দোয়া করবেন এবং প্রত্যেকের জন্য এই ক্ষেত্রে তোমার জীবনকে যেইভাবে অতিবাহিত করতে হয় সেই দিকে নিয়ে যাবেন। এটাই হলো তোমার প্রমাণ, এটাই হলো তোমার আইডেন্টিফিকেশন, এটাই হলো তোমার সিম্বল। নচেতে পৃথিবীতে বেঁচে থেকে তোমার কোনো লাভ আসবে না রে, আসবে না। ত্রিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর পর্যন্ত চলে যাবে, কিন্তু কোনোই লাভ হবে না, কোনো উপায় হবে না। এইভাবে আমরা কি কবরে চলে যাব? অতএব প্রত্যেকটা যুবক যুবতী তোমরা কি জেনে রাখো, জীবনের তুমি এতে সাফ করে নাও, জীবনের তুমি আত্মসমীক্ষা করে নাও, যেন আমার জীবনে পরিবর্তন হয়ে যায়, জীবনের স্বীকৃতির পরিবর্তন হয়, আত্মিক পরিবর্তন হয়। এটাই হলো আসল পরিচয়। এই পরিচয়কে সম্মুখে না রাখতে পারলে কবরে তোমাকে কেউ ক্ষমা করবে না, করবে না।